ফ্রেন্ডস, চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি পুতুল, আমার চ্যানেলে সবাইকে welcome. তো আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে শুরু করছি। হ্যাঁ, আজকে দেখুন কি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো মিস্টি কুমড়ো ভর্তা। এটা কিন্তু খুবই সুস্বাদু আর খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই একবার ঘরে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। তো এখানে দেখুন একদমই আমি মিষ্টি কুমড়োটা নিয়ে নিয়েছি, একদমই হলুদ কিন্তু, আর বেশ ভালো ছিল। তো এটা আমি পুরোটা নেব না, আধা নেব, নিয়ে কেটে আমি পিস পিস করে নেব। এরকম একটা ভর্তা থাকলে দুপুরের পাতে কিন্তু অসাধারণ লাগে, আর হালকা খাওয়ার বেশ অনেকটা ভাতও খাওয়া যায়। সেই হিসাব করে দেখুন আমি আধা নিয়ে নিয়েছি, নিয়ে এটা পিস করে নেব। এটা ভালো করে সব এ করে পিস করে কেটে ধুয়ে নিয়েছি। দেখুন পাতলা পাতলা করে কেটেও নিলাম। এভাবে সবগুলো কেটে আমি এক সাইড করে নিয়েছি। এখানে একটা বড় পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি, আর রসুনের কোয়া 10-12টা রসুনের কোয়া সেটাও আমি কুচিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কাটা যে হিসাবে খাবেন সেই হিসেবে দেবেন আপনারা। তো এখানে কড়াইতে তেল বসিয়ে রসুনের কোয়াটা আমি কুচানোটা প্রথমে দিয়ে দিলাম। সর্ষের তেলে এটা করতে হবে কিন্তু, তবে কিন্তু ভালো লাগবে। এটা দিয়ে আমি ভালো করে এটা একটু হালকা ভাজা করে নেব। তারপরে দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটাও একটু হালকা ভাজা করে নেবো, রসুন সঙ্গে পেঁয়াজটাও দিয়ে দিলাম। এইভাবে বেশি কিন্তু ব্রাউন করলে হবে না, একটু হালকা ভাজা করতে হবে, তবে কিন্তু খেতে টেস্ট আসবে। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আর একটু হালকা করে ভেজে নেব। দেখুন আমার কিন্তু ভাজা কিন্তু হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে এটা উঠিয়ে নেব, একটা প্লেটে উঠিয়ে নেব। এইভাবে সবগুলো উঠিয়ে নিয়েছি। ওই কড়াইতেই আমি এই কুমড়োগুলো, স্লাইস করা কুমড়োর টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি।
এভাবে সব কুমড়োগুলো দিয়ে দেবো। একটু হালকা সিদ্ধ হতে দিতে হবে, বেশি তাড়াতাড়ি, কারণ এই জন্য আমি স্লাইস করে নিয়েছি যে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখানে 1 কাপ জল দিয়ে এটা সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে আমি এটা হতে দেব যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটাও বুঝে আপনারা দেবেন, যে হিসাবে করবেন। দেখুন আমার জলটা কিন্তু শুকিয়ে গেছে, আর আমি চাকু দিয়ে দেখছি বেশ কিন্তু গলেও গেছে। একটু উল্টে পাল্টে দেবো এভাবে, যেহেতু তেল ছিল তেলে দিয়ে উপরে দিয়েছিলাম, এই জন্য দেখুন বেশ হালকা হালকা বেশ ব্রাউন হয়ে এসে গেছে। এভাবে সব উল্টে পাল্টে আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমার হয়েও গেছে। এটা একটা প্লেটে আমি উঠিয়ে নেব। ভালোভাবে জলটা শুকিয়ে তারপরে আমি এটা প্লেটে উঠিয়ে নেব এটা। তা দেখুন জলটা কিন্তু শুকিয়ে গেছে, একটা প্লেটের উপরে আমি দিয়ে দিচ্ছি। খুবই কিন্তু গরম আছে, হাত দিয়ে আপনারা করবেন না, ম্যাশার নিয়ে নেবেন, ম্যাশারের সাহায্যে কিংবা স্পুনের সাহায্যে ফক দিয়ে এটা করা যেতে পারে। যেহেতু এটা গলে গেছে তাড়াতাড়ি কিন্তু এটা ম্যাশ হয়ে যাবে। এভাবে আমি একটা ম্যাশার নিয়ে ভালো করে এটা ম্যাশ করে নিচ্ছি।